আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের তৈরি করে দেখাবো করলা ক্রিসপি রিং। তো দেখুন, এভাবে করলা তো অনেকভাবেই খেয়েছেন, এভাবে একবার খেয়ে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মানে করলার এই রিং ক্রিসপি। তো দেখুন আমি কি কি দিব। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি মানে একটা করলা অনেক বড় মোটা, দেখুন কত বড় বড় গোল গোল রিং শেপ। তো আমি এর মধ্যে এখন বন্ধুরা দিয়ে দিব পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আর দিয়ে দিব আদা পেঁয়াজ রসুন জিরা বাটা, আদা পেঁয়াজ রসুন জিরা বাটা। এই যে বন্ধুরা 1 চামচ পরিমাণ আর হাফ চামচ পরিমাণ। আর বন্ধুরা দিয়ে দিব আপনার কিছুটা মরিচের গুঁড়া, হালকা পরিমাণ, হালকা। এই যে বন্ধুরা দেখুন হালকা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া হালকা পরিমাণ, বাটা তো দিয়ে দিয়েছি। এই যে সুন্দরভাবে দেখুন করলা রিংয়ের সাথে এই মশলাগুলো আমি মাখিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা দেখুন, এইসব মশলা দিয়ে সুন্দরভাবে করলার এই রিংগুলা সুন্দরভাবে মাখিয়ে নেব মশলা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি সুন্দরভাবে করলা রিংগুলা মশলা দিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। একটু বড় ধরনের করলা নেবেন, এই করলাটাই আসলে মজা বেশি লাগে, ছোটোগুলাতেও হয়। তো যাই হোক বন্ধুরা, মানে ক্রিপসি ভাজার জন্য আমি কি কি নিব আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখুন, ক্রিপসি ভাজার জন্য এখানে ময়দা নিয়ে নিয়েছি। এখানে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিব, স্বাদ পরিমাণ, মানে অল্প, বেশি না। করলাতে কিন্তু লবণ দিয়েছি, খেয়াল রাখবেন। আর দিয়ে দিব টেস্টি সল্ট। এই যে বন্ধুরা টেস্টি সল্ট, এই যে কিছুটা পরিমাণ টেস্টি সল্ট, আবার বেশি দিয়েন না, অল্প। আর দিয়ে দিব বন্ধুরা এখানে মরিচের গুঁড়া, এই যে মরিচের গুঁড়া কিছুটা দিয়ে দিব। আর দিয়ে দিব ধনের গুঁড়া, এখানে কিন্তু হলুদের গুঁড়া আর যাবে না। এই যে বন্ধুরা দেখুন। আর দিয়ে দিব বন্ধুরা লবঙ্গ গোলমরিচ, লবঙ্গ গোলমরিচ আর জিরার খাকি। এই যে লবঙ্গ গোলমরিচ জিরার খাকি। তারপর এখন দেখুন বন্ধুরা সুন্দরভাবে আমি এটা মিক্সড করে নেব। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি খুব সুন্দর করে আটার সঙ্গে মশলাগুলি মিক্সড করে নিয়েছি। টেস্টি সল্ট অবশ্যই দিবেন। সঙ্গে নিয়ে নিয়েছি পানি আর আছে করলার রিং। আমি এখন আপনাদেরকে দেখাবো আমি কিভাবে তৈরি করবো, প্লিজ দেখিনি। হ্যাঁ বিসমিল্লাহ বন্ধুরা দেখুন, করলাটার এভাবে সুন্দরভাবে আটার সঙ্গে লাগিয়ে নিব। আবার একটু পানির মধ্যে এভাবে চুবাবো, আবার দেখুন আটার সঙ্গে আমরা কোট করে নেব। বন্ধুরা যে কোনো খাবার ধৈর্য না ধরলে তো ভালো খাবার পাবো না। তারপরে এই যে একটা বাসনে এভাবে রাখবো। দেখুন বন্ধুরা খুব সহজ। তারপরে আটাটা যদি বেঁচে যায় আপনারা একটা কৌটার মধ্যে ভরে ফ্রিজেও রাখতে পারেন বা এমনি রেখে দিতে পারেন। আর একদিন কোনো খাবার তৈরি করলে, চিকেন ফ্রাই করলে এটা দিয়ে করে নেবেন। এই যে বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে আমি এই যে কোট করে নেব। দেখুন বন্ধুরা করলা দিয়েও কত সুন্দর খাবার বানানো যায়। আসলে করলা এমন একটা জিনিস, তেতো অনেকেই পছন্দ করে না, কিন্তু এই গরমে করলা কিন্তু মানুষের শরীরের জন্যে খুবই একটা প্রয়োজনীয় জিনিস। তো বর্তমান যুগে আমরা তিতা জিনিস খেতেই চাই না। তো আগেকার দিনের মানুষরা যে কোনোভাবে হোক তিতা খাওয়ানোর জন্য বাচ্চাদেরকে চেষ্টা করতো। তো বন্ধুরা বাচ্চারা না খেলেও আপনারা খুব পছন্দ করবেন এই ঈশা কিচেনের করলার এই রিং ক্রিপসি।
হ্যাঁ বন্ধুরা দেখুন, ধৈর্য ধরে আমি কোট করে করলা রিংগুলো তৈরি করে নিয়েছি। এখন আপনাদেরকে ভেজে দেখাবো। প্লিজ বন্ধুরা, আপনারা একবার হলেও ঈশা কিচেনের মতো করে এই রিং করলা ক্রিপসি তৈরি করে খাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, মানে এটা কিন্তু গরম গরম ভেজে গরম ভাতের সঙ্গে খেতে হবে, ঠান্ডা হলে কিন্তু ভালো লাগবে না। আর যদি ভেজে রেখে দেন ওভেনে গরম করেও খেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, করলা বলে কিন্তু একে অবহেলা করা যাবে না। দেখুন করলা দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করা যায়। তো ধীরে ধীরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বন্ধুরা। আপনারা আমার জন্য, আমার কিচেনের জন্য আর আমার পরিবারের জন্য দোয়া রাখবেন প্লিজ বন্ধুরা। আমি এখন ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি একটা ফ্রাই প্যানে ছড়ানো বাসনে নিয়েছি, এগুলো ভাজার জন্য ভালো হবে। এই যে বন্ধুরা বিসমিল্লা বলে দিয়ে দিলাম, বিসমিল্লা। দেখুন রিংগুলো খুব সুন্দরভাবে আমি ভেজে নিব। আস্তে আস্তে টিপটিপা জালে ভাজতে হবে বন্ধুরা, এটা কিন্তু জোরে জালে ভাজা যাবে না। তো প্লিজ বন্ধুরা দেখুন করলার কি একটা মজাদার রেসিপি Esa's kitchen আপনাদের সামনে নিয়ে এসেছে। হ্যাঁ বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে রিংগুলো হচ্ছে, বেশি নাড়াচাড়া করার দরকার নেই বন্ধুরা। মনে রাখবেন এটা কিন্তু ধীরে ধীরে ভাজতে হবে। দেখুন ওয়াও কি চমৎকার রিং, মানে খেলে কিন্তু বুঝতে পারবেন। টেস্টি সল্ট, লবঙ্গ জিরা, গোলমরিচের গুঁড়া, শুকনা মরিচ, ধনের গুঁড়া আটার সঙ্গে দেওয়া আছে। যখন কামড় দেবেন না একটু সঙ্গে ডাল রান্না রাখবেন, মাছ মাংস যাই থাক করবেন। দেখুন বন্ধুরা কি চমৎকারভাবে রিং মানে করলার এই রিং ক্রিপসিগুলা অসম্ভব মানে মজা। তো দেখুন এভাবে আপনারা করে কি করবেন, সঙ্গে সঙ্গে টেবিলে খাবার দিবেন আর সঙ্গে সঙ্গে এটা ভেজে খাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন রিংগুলো খুব সুন্দরভাবে ভাজা শেষ, আমি তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্লিজ বন্ধুরা আপনারা এভাবে তৈরি করে খেয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা ওয়াও কি চমৎকার করলা রিং ক্রিপসি, কে বিশ্বাস করবেন, মনে করবেন চিকেন ফ্রাইয়ের মতো স্বাদ। তো বন্ধুরা দেখুন এভাবে অবশ্যই তৈরি করে আপনারা খাবেন, আমার পাশে থাকবেন প্লিজ বন্ধুরা। আপনারা আমার চ্যানেলটি লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা দেখুন Esa's kitchen একটা করলা দিয়ে কী সুন্দর একটি মানে খাবার তৈরি করে ফেললো। তো আপনারাও এভাবে তৈরি করে ফেলবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন। বিশ্বাস করুন বন্ধুরা, কেউ যদি খেয়ে বলে যে খাবারটা খারাপ হয়েছে তাহলে আপনারা আমাকে জানাবেন। এরকম খাবার পছন্দ করবে না এমন কেউ নেই। তবে বন্ধুরা গরম গরম ভেজে খাবেন, আর যদি ঠান্ডা হয়েও যায় ওভেনে দিয়ে গরম করে নেবেন, একদম মসমসা বন্ধুরা। বিশ্বাস করুন, ভাববেন করলা বুঝি কাঁচা আছে, না, কামড় দিলে একদম মুড়মুড়া। তো বন্ধুরা ভালো থাকবেন, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।